লঙ্কা গাছ দিয়ে দেখাচ্ছি, তার মানে এই নয় যে শুধু লঙ্কা গাছের কথাই বলছি। যে কোনো গাছে যখন ফুল থাকবে বা ফুল আসা শুরু হবে, তখন আপনি কি কি করতে পারবেন আর কি কি করা যাবে না, অর্থাৎ পরিচর্যার কোন পরিবর্তন নিয়ে আসতে হবে, চলুন দেখে নেই আজকের ভিডিওর মাধ্যমে। কী ধরনের খাবার গাছে ব্যবহার করা যাবে? নাইট্রোজেনযুক্ত সার একদম দেবেন না, পটাশের পরিমাণটা বাড়িয়ে দিন। যারা জৈবভাবে করছেন, কলার খোসা ব্যবহার করুন, পেঁয়াজের খোসা দিতে পারেন, তারপরে আলুর খোসা দিতে পারেন, শশার খোসা দিতে পারেন। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশ থাকে। গাছ যদি ভালো পটাশ পেয়ে যায়, ফুল যেমন প্রচুর পরিমাণে আসবে, অন্যদিকে ফুল ঝরা বন্ধ হবে, ফলের সাইজ ঠিক থাকবে। দ্বিতীয় কথা হলো, টবের বা পাত্রের মাটি একেবারেই খোঁড়াখুঁড়ি করবেন না। পটাশটা কিভাবে দেবেন? একদম ওপরের দিকে ছড়িয়ে দিন, অন্য মাটি দিয়ে ঢেকে দিন। তারপরে হালকা জল গাছের গুঁড়িতে প্রয়োগ করতে হবে। বাগানের যে সমস্ত গাছে ফুল এসেছে সেই গাছগুলিকে রোদ্রে রাখুন, মানে পাত্রটাকে রোদ্রে রাখুন। এই সময় গাছ রোদ খুব পছন্দ করে। পাত্রের মাটি যেন স্যাঁতসেঁতে না থাকে সেদিকে নজর রাখতে হবে। জলের পরিমাণ পরিমিত রাখতে হবে, যেন মাটি একেবারে ভিজে না থাকে, আবার খড়খড়ে ভাবও যেন চলে না আসে। গাছটাকে কখনোই বেশি নড়াচড়া করবেন না, এতে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করবার জন্য জল স্প্রে করে থাকি। জল এখনও স্প্রে করবেন, তবে ফুলের মধ্যে যেন প্রচণ্ড জোরে চাপ না পড়ে সেদিকেও নজর রাখতে হবে। এই মুহূর্তে যদি আমরা গাছে কোনো রকম কীটনাশক স্প্রে করি, পলিনেশনে বাধাপ্রাপ্ত হতে পারে। তাই ভ্রমর এবং মৌমাছি যেন বসতে পারে সেদিকেও নজর রাখতে হবে। আমরা যদি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে এই নিয়মগুলি পালন করতে পারি, ফুল ঝরা যেমন বন্ধ হবে, অন্যদিকে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল দুটোই থাকবে।